অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে সপ্তম অধ্যায় সেট অনুশীলনী সাত একশো চব্বিশ নম্বর পৃষ্ঠা থেকে চব্বিশ নম্বর সৃজনশীল অঙ্কের সমাধান করাবো। তো এখানে দেখো সার্বিক সেট you এর উপাদান দেওয়া আছে one two three four five six seven, অর্থাৎ সার্বিক সেট you এর উপাদান হচ্ছে ওয়ান থেকে সেভেন পর্যন্ত। এর তিনটি উপসেট, অর্থাৎ সার্বিক সেট you এর তিনটি উপসেট হচ্ছে এ, বি এবং সি। এই উপসেটগুলো সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে। তো এখানে ক নাম্বার প্রশ্নে কি বলেছে? ক নাম্বার প্রশ্নে বলেছে এ ও বি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তার মানে উপরের এ বি সি এই উপসেটগুলো সেট গঠন পদ্ধতিতে আছে, সেখান থেকে আমাদের তালিকা পদ্ধতি তৈরি করতে হবে। তো দেখো আমরা এ ও বি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করি। নাম্বার চব্বিশ, চব্বিশের ক নাম্বার। প্রথমে আমরা বলতে পারি দেওয়া আছে, দেওয়া আছে বলে সেট গঠন পদ্ধতিতে এ সেট এবং বি সেট যেটা দেওয়া আছে সেটা আমরা তুলে নেব। তো এ সেট সমান সেকেন্ড ব্র্যাকেট, এরপর এক্স এলিমেন্ট এন, যেন এক্স সাত থেকে ছোট এবং এক্স বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, এরপর সেকেন্ড ব্র্যাকেট। তো দেখো এখন এই সেট গঠন পদ্ধতিতে যেটা দেওয়া আছে সেটা খুব ভালোভাবে বুঝতে হবে। তো এখানে এক্স এলিমেন্ট এন, অর্থাৎ এক্স হচ্ছে ন্যাচারাল নাম্বার, অর্থাৎ ন্যাচারাল নাম্বার বলতে স্বাভাবিক সংখ্যা, যেন এই এক্সের উপর একটা শর্ত আরোপ করা হয়েছে। শর্তটা কি? সাত থেকে ছোট বিজোড় সংখ্যা, এক্স হচ্ছে বিজোড় সংখ্যা, তো সাত থেকে যেগুলো ছোট বিজোড় সংখ্যা সেই সংখ্যাটাই হচ্ছে এক্সের মান, আর এই এক্সের উপাদানগুলাই হচ্ছে এ সেটের উপাদান। তাই আমরা এখানে বলতে পারি এ সেটের উপাদান কত থেকে ছোট? সাত থেকে ছোট, সাত থেকে ছোট বিজোড় সংখ্যা, তো সাত থেকে ছোট বিজোড় সংখ্যাগুলো কি কি সেগুলো একটু আমরা লিখে নিই। অতএব সাত থেকে ছোট বিজোড় সংখ্যা, তো সাত থেকে ছোট বিজোড় সংখ্যাগুলো হচ্ছে ওয়ান, এরপর টু হচ্ছে জোড় সংখ্যা, থ্রি হচ্ছে বিজোড় সংখ্যা, ফোর জোড়, ফাইভ, ফাইভ হচ্ছে বিজোড় সংখ্যা। তো সাত থেকে ছোট বিজোড় সংখ্যা বলেছে, তো সাত থেকে ছোট বিজোড় সংখ্যা হচ্ছে ওয়ান থ্রি ফাইভ। তো এখানে সেট গঠন পদ্ধতি থেকে সেট তালিকা পদ্ধতি প্রকাশ করতে হবে। তো আমরা এখন সেট তালিকা পদ্ধতিতে যদি প্রকাশ করি তাহলে এ সেট সমান তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হলে প্রথমে সেকেন্ড ব্র্যাকেট, এরপর একের অধিক যদি উপাদান হয়, অর্থাৎ এখানে একের অধিক আছে ওয়ান থ্রি ফাইভ, একের অধিক উপাদান হলে কমা চিহ্ন দিয়ে দিয়ে আলাদা করতে হবে এবং লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তো দেখো আমরা এ সেটকে সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম। এবার আসি বি সেটে। তো বি সেট সমান কি দেওয়া আছে সেটা আগে তুলে নিতে হবে। এক্স এলিমেন্ট এন যেন এক্স সাত থেকে ছোট, এটা হচ্ছে সাত থেকে ছোট এবং জোড় সংখ্যা। তো সাত থেকে ছোট জোড় সংখ্যাগুলা বি সেটের উপাদান হবে। এরপর সেকেন্ড ব্র্যাকেট। তো দেখো এখানে আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করি। এক্স এলিমেন্ট এন, অর্থাৎ এক্স হচ্ছে স্বাভাবিক সংখ্যা যা সাত থেকে ছোট, তো এটা লেস দেন, লেস দেনের বাইরে যেটা থাকে সেটা হচ্ছে ছোট, আর ভিতরে যেটা থাকে অর্থাৎ সাত আছে ভিতরে, সাত হচ্ছে বড় এবং এক্স হচ্ছে ছোট। তো সাত থেকে ছোট জোড় সংখ্যা, তো সাত থেকে ছোট জোড় সংখ্যা যেগুলো সেগুলাই হচ্ছে বি সেটের উপাদান। তাই আমরা এখানে বলতে পারি বি সেটের উপাদান সাত থেকে ছোট কি সংখ্যা? জোড় সংখ্যা।
আচ্ছা, সাত থেকে ছোট জোড় সংখ্যাগুলো যেগুলো সেগুলো আমরা একটু লিখে নিই। সাত থেকে ছোট জোড় সংখ্যা, তো সাত থেকে ছোট জোড় সংখ্যাগুলো দুই, এরপর চার, ছয়, দুই চার ছয়, এগুলো হচ্ছে সাত থেকে ছোট জোড় সংখ্যা। তাহলে এখন আমরা বি সেটের উপাদান লিখতে পারি সেট তালিকা পদ্ধতিতে। প্রথমে সেকেন্ড ব্র্যাকেট, এরপর টু ফোর সিক্স, এরপর সেকেন্ড ব্র্যাকেট। তো দেখো এখানে ক নাম্বারে যে প্রশ্নটি বলেছিল সেটা হচ্ছে এ ও বি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো আমরা এ সেট এবং বি সেটকে সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম। এ সেটের উপাদান আমরা তালিকা পদ্ধতিতে পেলাম ওয়ান থ্রি ফাইভ এবং বি সেটের উপাদান তালিকা পদ্ধতিতে পেলাম টু ফোর সিক্স। আচ্ছা, ক নাম্বার প্রশ্নের সমাধান শেষ। এবার খ নাম্বারে কি বলেছে লক্ষ্য করি। খ নাম্বারে বলেছে A union B intersection A union C, তার মানে এ এর মান, বি এর মান এবং সি এর মান, অর্থাৎ এ বি এবং সি সেটের উপাদানগুলো লাগবে এখানে। তো সেক্ষেত্রে আমরা এখানে খ নাম্বার দিয়ে বলতে পারি যে ক নং হতে প্রাপ্ত এ সেটের উপাদান পাইছি। এ সেটের উপাদান কি কি পাইলাম তালিকা পদ্ধতিতে? এ সেটের উপাদান পাইলাম হচ্ছে one three five, one three five. B সেটের উপাদান পাইলাম হচ্ছে two four six, two four six এবং সি সেটের উপাদানটাও প্রয়োজন আছে এখানে। তো সেই ক্ষেত্রে এখানে সি সেটের উপাদানটা আমরা সেট গঠন থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে নিব। দেওয়া আছে সি সেট সমান, আচ্ছা সি সেট সমান কি দেওয়া আছে? এক্স এলিমেন্ট এন যেন এক্স তিনের সমান, এটাকে সেটের ভাষায় সমান বলা হয়, তিনের সমান, এবং এক্স মৌলিক সংখ্যা, এক্স এলিমেন্ট এন যেন এক্স তিনের সমান বা তিন থেকে ছোট, এবং এক্স হচ্ছে কি সংখ্যা? মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা, এরপর সেকেন্ড ব্র্যাকেট। আচ্ছা দেখো, তিনের সমান বা তিন থেকে ছোট মৌলিক সংখ্যাগুলো কি সেগুলো আগে বের করে নিতে হবে। তো এখানে আমরা বলতে পারি যে সি সেটের উপাদান তিন এর সমান বা তিন থেকে ছোট মৌলিক সংখ্যা। আচ্ছা এখন দেখো, তিনের সমান বা তিন থেকে ছোট মৌলিক সংখ্যাগুলো কি কি? তিন এর সমান বা তিন থেকে ছোট মৌলিক সংখ্যা। আচ্ছা, তিনের সমান বা তিন থেকে ছোট মৌলিক সংখ্যাগুলো হচ্ছে টু আর থ্রি। তো তিনের সমান, এর জন্য আমরা তিন নিয়েছি, বা তিন থেকে ছোট, তো তিন থেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে টু। তাহলে এখানে আমরা সি সেটের উপাদান বলতে পারি টু আর থ্রি, এ হচ্ছে সি সেটের উপাদান। তো এখন দেখো প্রশ্নে কি বলেছিল, A union B intersection A union C. প্রথমে আমরা এ ইউনিয়ন বি এটুকের কাজ করব, তারপর এ ইউনিয়ন সি এটুকের কাজ করব। এর পরবর্তীতে একত্রে আমরা A union B intersection A union C এ কাজটা করে নেব। তো প্রথমে আমরা কি কাজ করব? এ ইউনিয়ন বি এর কাজ করব। অতএব এ ইউনিয়ন বি সমান এ সেটের উপাদান কত? দেখো এখানে এ সেটের উপাদান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ। তো এখানে এ সেটের উপাদান লিখব ওয়ান থ্রি ফাইভ, ইউনিয়ন আছে ইউনিয়ন, বি সেটের উপাদান, তো বি সেটের উপাদান হচ্ছে two four six, two four six. আচ্ছা, এবার দেখো দুই সেটের মাঝখানে কি চিহ্ন? ইউনিয়ন। ইউনিয়নের বাংলা হচ্ছে সংযোগ সেট। তো সংযোগ সেটের কাজ কি? সংযোগ সেট বা ইউনিয়নের কাজ হচ্ছে দুই সেটের যতগুলো উপাদান আছে সব উপাদানগুলো একবার করে লিখতে হবে। তো লেখার সময় আমরা ধারাবাহিকভাবে লিখব। তো এখানে ওয়ান, এরপর two, three, four, five, six. আচ্ছা, আমরা এ ইউনিয়ন বি এর কাজ করলাম। এবার এ ইউনিয়ন সি এর কাজ করব। এ ইউনিয়ন সি, তো এ সেটের উপাদানগুলো কি? এ সেটের উপাদান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ। তো এ না লিখে এ সেটের উপাদান লিখব ওয়ান থ্রি ফাইভ। ইউনিয়ন আছে ইউনিয়ন। সি সেটের উপাদান, তো সি সেটের উপাদান আমরা পাইছি দেখো টু আর থ্রি, টু থ্রি। আচ্ছা, দুই সেটের মাঝখানে ইউনিয়ন বা সংযোগ সেট। তো ইউনিয়ন বা সংযোগ সেটের কাজ হচ্ছে দুই সেটের মাঝে যতগুলা উপাদান আছে সব উপাদানগুলো একবার করে লিখতে হবে। One two three four nine five. তো আচ্ছা দেখো আমরা এ ইউনিয়ন সি এর কাজ কি করলাম? ইউনিয়ন বা সংযোগ সেটের কাজ করলাম হচ্ছে দুই সেটের মাঝখানে যতগুলো উপাদান আছে সব উপাদানগুলো একবার করে লিখতে হবে। যদি কোনো উপাদান একের অধিক থাকে তাহলে সেটা একবার লিখলেই হয়। তো এবার যে কাজটা করতে হবে সম্পূর্ণ প্রশ্নের কাজটা করব, যে যেটা প্রশ্ন করেছে সম্পূর্ণটারই কাজ করব এবার। তো দেখো এখন আমরা এখানে অতএব বলে A union B intersection A union C, আচ্ছা এর সম্পূর্ণ কাজটা করি এখন। তো দেখো এখানে এ ইউনিয়ন বি এর উপাদানগুলো কি কি পেলাম? এ ইউনিয়ন বি এর উপাদান পাইছি হচ্ছে এই যে এইটা one two three four five six পর্যন্ত এই উপাদানগুলো লিখে নিতে হবে এ ইউনিয়ন বি এর পরিবর্তে। One two three four five six, এরপর সেকেন্ড ব্র্যাকেট, এখানে ইন্টারসেকশন আছে ইন্টারসেকশন, এরপর এ ইউনিয়ন সি, তো এ ইউনিয়ন সি এর উপাদান কি কি পেলাম? One two three five. তো এখানে এ ইউনিয়ন সি এর পরিবর্তে আমরা লিখব হচ্ছে এ ইউনিয়ন সি এর উপাদান ওয়ান টু থ্রি ফাইভ। আচ্ছা, এখন দেখো এই দুই সেটের মাঝখানে আমাদের কি চিহ্ন? ইন্টারসেকশন বা সেট সেট। তো সেট সেটের কাজ কি? সেট সেটের কাজ হচ্ছে দুই সেটের মাঝখানে যে উপাদানটা আমরা কমন বা মিল পাবো সেই উপাদানটাই শুধুমাত্র লিখতে হবে। তো এখানে দেখো কমন উপাদান কি, এখানে ওয়ান আছে, ওয়ান আছে, তার মানে ওয়ান কমন, ওয়ান লিখতে হবে। টু আছে, এখানেও টু আছে, তো টুও কমন, টু লিখতে হবে। থ্রি আছে, এখানেও থ্রি আছে, থ্রি কমন, থ্রি লিখতে হবে। এরপর ফোর এখানে আছে, কিন্তু দেখো এই সেটে নাই, তো সেই ক্ষেত্রে ফোর আমাদের কমন নাই। যদি কমন না থাকে তাহলে এখানে সেট সেট বা ইন্টারসেকশন সেটে লেখা যাবে না। এটা ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, তো ফাইভ লিখতে হবে। এরপর এখানে সিক্স আছে, এখানে সিক্স নেই, তার মানে সিক্স কমন নেই, তো সুতরাং সিক্স হবে না। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো এই গেল আমাদের ক এবং খ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো চলো এর পরবর্তীতে আমরা গ নাম্বার অঙ্কটি সমাধান করি। নাম্বার গ, গ নাম্বারে বলেছে বি ইউনিয়ন সি পূরক এর উপসেটগুলো লিখো। তো এখানে দেখো এই যে পূরক আছে, পূরক থাকার জন্য আমাদের সার্বিক সেট you এর মান লাগবে। তো শুরুতে আমরা সার্বিক সেট you এর মানটা উঠে নেব। দেওয়া আছে সার্বিক সেট you, তো সার্বিক সেট you সমান কত? ওয়ান থেকে সেভেন পর্যন্ত সার্বিক সেট you এর উপাদান one two three four five six seven, এগুলো হচ্ছে সার্বিক সেট you এর উপাদান। এখন এখানে বি এবং সি সেটের উপাদানগুলো প্রয়োজন। তো আমরা এখানে বলতে পারি বি এবং সি সেট, এটা হচ্ছে বি সেটটা পাইছি হলো ক নাম্বারে, ক নং হতে প্রাপ্ত। তো ক নাম্বারে আমরা দেখো এই যে বি সেটটিকে আমরা ভাঙিয়েছিলাম, ভাঙিয়ে তালিকা পদ্ধতিতে বের করেছিলাম। তো এখানে বি সেটের উপাদান কত কত পাইছি আমরা একটু ক নাম্বারে দেখে নিতে পারি। তো দেখো এখানে বি সেটের উপাদান হচ্ছে, বি সেটের উপাদান টু ফোর সিক্স, তো এখানে আমরা বি সেটের পরিবর্তে তার উপাদান লিখব টু ফোর সিক্স, এবং এখানে সি সেটের উপাদানের একটা প্রয়োজন আছে। তো সি সেটটা আমরা খ নাম্বারে ভাঙাইছি, তো এখানে আমরা বলতে পারি যে খ নং হতে প্রাপ্ত সি সেট সমান, তো সি সেটে আমরা খ নাম্বারে কত পাইছিলাম দেখো, খ নাম্বারে সি সেটের উপাদান পাইছিলাম হচ্ছে টু থ্রি। তো এখানে আমরা সি সেটের উপাদান টু আর থ্রি লিখব। আচ্ছা, এখন প্রথমে বি ইউনিয়ন সি এতটুকের কাজ করব, তারপর বি ইউনিয়ন সি পূরক সেটের কাজ করব একসাথে। অতএব বি ইউনিয়ন সি সমান বি সেটের উপাদান কত? বি সেটের উপাদান হচ্ছে two four six, two four six, union আছে ইউনিয়ন সি সেটের উপাদান, সি সেটের উপাদান কত? টু আর থ্রি, টু থ্রি। আচ্ছা, এবার দুই সেটের মাঝখানে কি চিহ্ন? ইউনিয়ন বা সংযোগ সেট। তো সংযোগ সেটের কাজ হচ্ছে দুই সেটের মাঝে যতগুলো উপাদান আছে সব উপাদানগুলো একবার করে লেখা। তো লেখার সময় আমরা অবশ্যই ধারাবাহিকভাবে লিখব। এখানে টু আছে, টু আছে, তো দুইটা টু থেকে একটা টু লিখলেই হবে। ফোর, এখানে ফোর নাই, তারপরও এখানে আমরা সিরিয়াল ধারাবাহিকভাবে যেহেতু লিখবো সেহেতু থ্রি আগে লিখব। এরপর ফোর, ফাইভ নেই, সিক্স আছে, তো সিক্স। তো আচ্ছা, বি ইউনিয়ন সি এর উপাদান দাঁড়ালো টু থ্রি ফোর সিক্স। এবার আসো সম্পূর্ণ কাজটা করবো। এবার দেখো এখানে অতএব বি ইউনিয়ন সি পূরক। তো এখানে দেখো এই পূরকের একটা মান আছে পূরক সেটের। তো পূরক সেটের মান কি? পূরক সেটের মান হচ্ছে ইউ সেটের অন্তর, ইউ সেটের অন্তর কার উপর পূরক সেট আছে? এই সম্পূর্ণটার উপর আছে। তো সার্বিক সেট you থেকে সম্পূর্ণটাই বাদ দিতে হবে, বি ইউনিয়ন সি সম্পূর্ণটাই বাদ দিতে হবে। তার মানে এখানে তোমাকে বুঝতে হবে যদি এ এর উপর পূরক সেট থাকে তাহলে সার্বিক সেট you থেকে আমরা বাদ দিব এ, আবার বি এর উপর যদি পূরক থাকে তাহলে সার্বিক সেট you থেকে আমরা বাদ দেব কত? বি। আর আমাদের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে বি ইউনিয়ন সি এর উপর পূরক, অর্থাৎ সম্পূর্ণটার উপর পূরক আছে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব? সেই ক্ষেত্রে আমরা এখানে সার্বিক সেট you থেকে আমরা বাদ দেব হচ্ছে বি ইউনিয়ন সি বাদ দেব, বি ইউনিয়ন সি বাদ দেব। তো সেটাই আমরা এখানে করেছি দেখো। তো এটা রাফ তোমাদের বোঝানোর জন্য।
তো আচ্ছা, এখন আমরা যে কাজটা করব, সার্বিক সেট you এর উপাদানগুলো লিখব। তো সার্বিক সেট you এর উপাদান কত আছে? ওয়ান থেকে সেভেন পর্যন্ত। তো আমরা সার্বিক সেট you এর পরিবর্তে এর উপাদানগুলো লিখব one two three four five six seven, minus বা সেটের অন্তর আছে দিলাম। এরপর বি ইউনিয়ন সি, তো বি ইউনিয়ন সিকে আমরা কিন্তু আগেই এর কাজ করেছি, কাজ করে কত পাইছি এর উপাদান? Two three four six. তো এখানে বি ইউনিয়ন সি না লিখে তার উপাদান যেগুলো পাইছি কাজ করে সেগুলাই আমরা লিখব টু থ্রি ফোর সিক্স। আচ্ছা, এখন দেখো এই দুই সেটের মাঝখানে এখানে সেটের অন্তর আছে। তো সেটের অন্তর মানে কি? সেটের অন্তর মানে বাদ, অর্থাৎ দ্বিতীয় সেটের যে উপাদানগুলো থাকবে সেই উপাদানগুলো যদি প্রথম সেটের ভিতরে থাকে তাহলে সেই উপাদানগুলো বাদ দিতে হবে। যেমন এখানে টু আছে, এখানেও টু আছে, তো টু বাদ দিতে হবে। এরপর এখানে থ্রি আছে, এখানেও থ্রি আছে, তো থ্রি বাদ দিতে হবে। ফোর আছে, এখানেও ফোর আছে, ফোর বাদ দিতে হবে। সিক্স আছে, এখানেও সিক্স আছে, সিক্স বাদ দিতে হবে। তাহলে বাদ দেওয়ার পর যেই অবশিষ্ট যে উপাদানগুলো থাকে সেগুলো লিখতে হবে। তো কি কি থাকলো অবশিষ্ট? ওয়ান আছে, এরপর ফাইভ আছে, এরপর সেভেন আছে। তো এটা হচ্ছে বি ইউনিয়ন সি পূরক সেট। এখন এখানে যে প্রশ্নটা করা হয়েছে সেটা লক্ষ্য করো, এর উপসেটগুলো লিখো। তাহলে এর উপাদান আমরা কি কি পেলাম? এর উপাদান পেলাম ওয়ান ফাইভ সেভেন। এখন এর উপসেটগুলো লিখতে হবে। তো এর উপসেটগুলো দেখো, আমরা উপসেটগুলো লিখি এখন। অতএব বি ইউনিয়ন সি পূরক এর উপসেটগুলো উপসেটগুলো হলো, অর্থাৎ বি ইউনিয়ন সি পূরক এর উপাদানগুলো কত পেলাম আমরা? পেলাম হচ্ছে ওয়ান ফাইভ সেভেন। অর্থাৎ এই উপাদান থেকে আমরা যতগুলো সেট তৈরি করতে পারবো সবগুলাই হচ্ছে ওয়ান ফাইভ সেভেন এর উপসেট বা বি ইউনিয়ন সি এর পূরক সেট। তো এখানে এক একটা সেট তৈরি করার সময় যাতে একটা সেটের সাথে অপর আরেকটি সেট না মিলে এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। তো এখানে দেখো আমরা এর উপসেটগুলো লেখা শুরু করি। প্রথমে ওয়ান ফাইভ সেভেন, অর্থাৎ এগুলো দ্বারাই আমরা উপসেট তৈরি করব। তাহলে ওয়ান ফাইভ সেভেন এ একটা উপসেট, কমা, তো তিনটা নিয়েছি, তিনটা উপাদান ছিল তাই তিনটা নিয়েছি। তো এবার দুইটা দুইটা করে নিব, ওয়ান আর ফাইভ নেব, ওয়ান ফাইভ একটা উপসেট। এবার ওয়ান সেভেন নেব, ওয়ান সেভেন, এরপর ফাইভ সেভেন নেব, ফাইভ সেভেন। তো দেখো দুইটা দুইটা করে সাজানো হয়ে গেল, আর দুইটা করে সাজানো যাবে না। অর্থাৎ দেখো এখানে যদি লক্ষ্য করো তাহলে একটা সেট কিন্তু আরেকটা সেটের সাথে মিল কখনোই নেই, মিল থাকলে কিন্তু সেটা হবে না। তো এবার একটা একটা করে নিই, এবার ওয়ান নিই, ওয়ান, এরপর ফাইভ আছে ফাইভ, এরপর সেভেন আছে সেভেন, আর ফাঁকা সেট হচ্ছে প্রত্যেকটা সেটেরই ফাঁকা সেট হচ্ছে উপসেট। তো এখানে ফাঁকা সেট। তো এখানে আমাদের যদি কোনো সেটের উপাদান তিনটা হয় তাহলে তার উপসেটের সংখ্যা আটটা হয়। কারণ হচ্ছে আমরা এখানে সূত্র জানি উপসেট নির্ণয়ের, two to the power n সমান এখানে টু আছে টু থাকবে, আর এখানে উপাদান কয়টা, এক দুই তিনটা উপাদান। তো দুইয়ের উপর পাওয়ারে যে এন এর পরিবর্তে কত দেবো তিন, তো দুইয়ের উপর পাওয়ার তিন মানে কি দুই দ্বারা দুই এক তিনবার গুণ করলে আমরা পাবো কত আট, তার মানে উপসেটের পরিমাণ কত আসবে আটটা। তো দেখো এখানে গুনে দেখি আটটা হয়েছে কিনা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার বা উপসেট। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের চব্বিশ নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধান। আশা করি তোমরা এই চব্বিশ নাম্বার সৃজনশীল প্রশ্নটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।